আজ আলোচনা করব দশম শ্রেণীর গনিত বইয়ের অনুশীলনী তিন দশমিক একের তিন নং অঙ্ক নিয়ে, পার্ট তিন। এখানে দেওয়া আছে এ মাইনাস বি সমান ফোর, এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান ষাট হলে এ প্লাস বি এর মান কত? অর্থাৎ আমাদেরকে এ প্লাস বি এর মান বের করতে হবে। তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে এ মাইনাস বি সমান ফোর, লিখব দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে A minus four sorry A minus B সমান ফোর, এ মাইনাস বি সমান ফোর এবং এবং এ বি সমান সিক্সটি। তাহলে এ মাইনাস বি সমান দেওয়া আছে চার এবং এ বি সমান দেওয়া আছে ষাট। আমরা এ প্লাস বি এর মান বের করতে হবে। এখন আমরা একটা সূত্র জানি, A plus B whole square সমান A plus B whole square সমান A minus B whole square plus four A B. যেহেতু এখানে মাইনাসের মান দেওয়া আছে, এ মাইনাস বি সমান ফোর দেওয়া আছে, এর জন্য আমরা মাইনাসের সূত্রটি ব্যবহার করব। আমরা লিখতে পারি, আমরা জানি A minus B whole square, আমরা প্রথমে লিখব A plus B whole square সমান, আমরা জানি A plus B whole square সমান A minus B whole square plus four A B plus four A B. আমরা এই সূত্রটা লিখব এবং সূত্র অনুযায়ী মান বসাই দেব। তাহলে এটা সমান কি লেখা যায়, বা A plus B whole square সমান এ মাইনাস বি এর মান দেওয়া আছে ফোর, এ মাইনাস বি এর মান দেওয়া আছে ফোর, আমরা লিখব ফোর, এ মাইনাস বি এর মান লিখলাম ফোর, এরপর এখানে স্কোয়ার দেওয়া আছে, স্কোয়ার লিখব four square plus four ডট এ বি, এ বির মান দেওয়া আছে ষাট, এখানে এ বি এর মান দেওয়া আছে ষাট, এজন্য আমরা লিখব ষাট। এখানে ফোর এ বি মানে ফোরের সাথে এ বি গুণ বোঝায়, এজন্য ডট দিলাম, ষাট দিয়ে দিলাম, বা A plus B whole square সমান চারের চার দিয়ে গুণ দিলে হয় ষোলো, অর্থাৎ চার গুণ চার সমান ষোলো, চার চারে ষোলো, আমরা ষোলো লিখব, প্লাস আমরা যদি ষাটের চার দিয়ে গুণ দিই তাহলে হয় দুশো চল্লিশ, চারশো চব্বিশ আর হচ্ছে শূন্য, অর্থাৎ ষাট গুণ চার সমান হয় দুশো চল্লিশ, বা A plus B whole square সমান ষোলোর সাথে দুশো চল্লিশ যোগ করলে হবে দুশো ছাপ্পান্ন, বা A plus B whole square. এখন এই উপরে যে হোল স্কোয়ার আছে এটাকে যদি আমরা এই পাশে নিই তাহলে রুট হয়ে যাবে, আমরা লিখতে পারি বা এ প্লাস বি সমান এখানে এ স্কোয়ার যদি এ পাশে আনি তাহলে হয়ে যাবে রুট রুট দুইশো ছাপ্পান্ন বা এ প্লাস বি সমান দুশো ছাপ্পান্ন এর বর্গমূল হচ্ছে ষোলো, দুইশো ছাপ্পান্ন এর বর্গমূল হচ্ছে ষোলো। আচ্ছা, এখন এখানে প্লাস এবং মাইনাস হতে পারে, অর্থাৎ দুশো ছাপ্পান্ন ধনাত্মকও হতে পারে ঋণাত্মকও হতে পারে, এই জন্য আমরা প্লাস মাইনাস দিলাম, প্লাস বা মাইনাস ষোলো, অর্থাৎ দুশো ছাপ্পান্ন এর বর্গমূল হচ্ছে ষোলো। এটা আমরা কিভাবে বের করব আমি দেখাচ্ছি। বা ষোলোরে ষোলো দিয়ে গুণ দিলে হয় দুশো ছাপ্পান্ন, আমরা যদি এক লাইন বাড়াই তাহলে এভাবে লিখতে পারি রুট ষোলো স্কোয়ার, অর্থাৎ ষোলোরে ষোলো দিয়ে গুণ দিলে হয় দুশো ছাপ্পান্ন, অথবা দুশো ছাপ্পান্ন এর বর্গমূল হচ্ছে ষোলো। এখন এই রুট আর স্কোয়ার যদি কেটে দিই তাহলে থাকবে শুধু ষোলো, বা এ প্লাস বি সমান প্লাস অথবা মাইনাস ষোলো। এটা হচ্ছে আমাদের আনসার।